তুই বেটা আওয়ামী লীগের, এটাই যথেষ্ট। এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় গালি হবে, তুই বেটা আওয়ামী লীগের, এর চেয়ে বড় গালি নাই। আমি অনেক আগে বলেছি যে আওয়ামী লীগের তাদের একটা চয়েস আছে, সবার চয়েস থাকে দুনিয়াতে, যে তারা প্লেনের ভিতরে পালাবে না প্লেনের চাকা ধরে পালাবে। কাবুলে যেমন ঘটেছিল আগের সরকারের, তো তাদের এই চয়েসে কিছু মানুষ আগেই পালিয়ে গেছে। খুব ডেঞ্জারাস অনেক মানুষ তারা অনেক আগে পালিয়ে গেছে, তাদেরকে ফেরত আনার ব্যবস্থা করতে হবে। তাদের টাকা যে পাচার করেছে সেটাও ফেরত আনার ব্যবস্থা করা যাবে। এবং আমি মনে করি প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকার এই কাজটাতে প্রথমে হাত দেওয়া দরকার। এই টাকাগুলি, এই কমপক্ষে $50 বিলিয়ন এরা চুরি করেছে 15 বছরে কমপক্ষে, এটা ফেরত আনার জন্য, এটা জনগণের টাকা, এটা আর কারোর টাকা না। সো এটা ফেরত আনাটা খুব জরুরি এবং দেশের অর্থনীতি মেরামতের ব্যাপারে এই টাকাগুলি আমাদের দরকার হবে। এই কথাটা আগে বলেছি, আমি রিপিট করছি। আপনি এখন আপনাকে যদি জিজ্ঞেস করি যে মুসলিম লীগের সাধারণ সম্পাদক কে, আপনি নামটা বলতে পারবেন না। কিন্তু আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনার বাপ দাদাকে জিজ্ঞেস করলে 47, 47, 47 বা 48 সালে যদি জিজ্ঞেস করতাম যে 10 নম্বর নেতাকে মুসলিম লীগের, তারা কিন্তু বলে দিতে পারত। এখনও তাদের সভাপতিকে, তাদের সাধারণ সম্পাদককে আমাদেরকে খোঁজাখুঁজি করতে হয়। আওয়ামী লীগকে সেই রকম খোঁজাখুঁজি করবে। যদি কাউকে খুঁজতে হয় 10 বছর পরে আপনি জানবেন না যে সাধারণ সম্পাদকটি কে হয়েছে, এটা একটা ছোট একটা নিউজ আইটেম থাকবে। তারা ইতিহাসের একটা ফুটনোট হিসাবে থাকবে। তারা যে এত ঘৃণিত হবে এই 15 বছরের শাসনে তারা এটা করতে পেরেছে, এই পর্যায়ে চলে গেছে। শুধু শেখ হাসিনা না, তার বাবা শেখ মুজিবুর রহমানকে তারা ঘৃণিত বানিয়ে তারা সরকার থেকে গেছে। যদি 4-5 বছর পরে প্রথম 5 বছর শাসন করে যদি ক্ষমতা ছেড়ে দিত, তারা হয়তো আবার ক্ষমতায় আসতো একদিন। এখন এমন একটা ব্যবস্থা করেছে যে তারা বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হওয়ার মতোই হবে। এখন তো বাংলাদেশে এদেরকে গালিগালাজ করে তো কোনো লাভ নাই, এদেরকে শুধু বলবেন যে তুই বেটা আওয়ামী লীগের, এটাই যথেষ্ট। এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় গালি হবে, তুই বেটা আওয়ামী লীগের, এর চেয়ে বড় গালি নাই। সেটা দেখতে হবে কোন দেশে সে যায়, কারণ যেখানে এক্সট্রাডিশন ট্রিটি আছে, আমরা তো এখানে ওনার বিরুদ্ধে যে মামলাগুলি হবে, এতগুলি বাচ্চাদেরকে গুলি করিয়ে সে ক্ষমতাচ্যুত হয়েছে, এই বাচ্চাদের জন্যে আমাদের বিচার চাওয়া দরকার এবং যেখানেই থাকে, যেই দেশেই থাকে না কেন, আমাদের ফেরত আনার, আমাদের আইনি ব্যবস্থা নেওয়ার জন্যে আমরা প্রস্তুতি আশা করি আমরা এই সরকার থেকে দেখতে পারবো। আমার মনে হয় ওনার বিচার একদিন আমরা করতে পারবো এই দেশের মাটিতে। আর উনি এসে আর কোনো দিন কী ধরনের রাজনীতি করবেন সেটা আপনারা বুঝতে পারছেন এবং ছাত্র সমাজেও সেটা বলে দিবে কোন কি সম্ভব এই ব্যাপারে।